Hello everyone, Assalam Alaikum. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি তৈরি করব লাচ্চা সেমাই আর রুটি। তো আমি রান্না করার জন্য প্রথমে চলে গেলাম চুলাতে। মাটির চুলায় একটা পাতিলে বসায় দিলাম দুধ, বসায় দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এলাচি, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। তো দুধটা আমি ভালো করে জাল করে নিয়ে নেব। তো কিছুক্ষণ জাল করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটু লবণ। লবণটা দিয়ে আমি বলক ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো বলক ওঠার পর আমি দিয়ে দেব ওর মধ্যে চিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো আমিও আমার স্বাদ মতো চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিলাম দুধটা। এখন আমি আরেকটা পাতিল নিয়ে নিলাম। ওই পাতিলে লাচ্চাগুলো ভালো করে সুন্দর করে ভেঙে নেওয়ার জন্য নিয়ে নিলাম। আমি লাচ্চাগুলো খুব সুন্দর করে গুঁড়ো করে ভেঙে নেব। আমি হাত দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিয়ে নিছি। তো দেখুন আমার লাচ্চাগুলো গুঁড়ো করা শেষ। তা এখন আমি পাতিল থেকে কিছু লাচ্চা আলাদা করে রাখি। অল্প অল্প করে লাচ্চাগুলোর মধ্যে আমি জাল করে রাখা দুধগুলো দিয়ে দেব। জাল করে রাখা দুধগুলো আমি একটু একটু করে দেব আর লাচ্চাগুলো একটু একটু করে দেব। তো অল্প অল্প করেই দিতে হবে, কারণ সবগুলো যদি একসাথে দিয়ে দেই লাচ্চাগুলো একসাথে জমাট বেঁধে যাবে, তো খেতে এত একটা ভালো লাগবে না। তাই আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। লাচ্চাগুলো দিয়ে আমি সবগুলো দুধ সম্পূর্ণটা ঢাইলে দিয়ে দিলাম। তারপর এর উপরে আমি দিয়ে দিলাম কিছু নারিকেল কোড়ানো। নারিকেল কোড়ানোগুলো দিয়ে আমি এখন কিছুক্ষণ রেখে দেব। তো দেখুন আমাদের লাচ্চা সেমাইগুলো রান্না করা শেষ। তো দেখুন আমার লাচ্চাটা হয়ে আসছে। তো এখন আমি চলে যাব রুটি তৈরি করার জন্য। তো রুটি তৈরি করার জন্য আমি গোলাটা আগেই তৈরি করে রাখছি। তো আমায় সাহায্য করার জন্য চলে আসছে আমার ভাইয়ের মেয়ে। সে আমাকে রুটিগুলো বানিয়ে দিল। তো দেখুন আমার রুটিগুলো তৈরি শেষ। রুটিগুলো তৈরি করতে করতে আমাদের রাত্র হয়ে গেছে। তো অন্ধকারেই আমরা রুটিগুলো ভাইজে নিলাম। তো এক এক করে প্রত্যেকগুলো রুটি আমরা সুন্দর করে ভাইজে নিয়ে নিলাম। তো আমরা রাত্রে খাবারের জন্য সেমাই আর রুটি তৈরি করে নিলাম, পরিবারের সবাই মিলে খাবো। তো আমার পরিবারের সবচেয়ে ছোট সদস্যগুলো খাওয়ার জন্য বেকুল হয়ে আছে। রুটি আর সেমাই নিয়ে আমি বসে পড়লাম ওদেরকে খাওয়ানোর জন্য। ওদেরকে খাওয়ানোর জন্য আমি সেমাইগুলো বাইরে দিয়ে দিলাম। সেমাই আর রুটিগুলো সবগুলো বাইরে আমি ওদেরকে খাবারের জন্য দিয়ে দিব।
তো দুইজনই খাবার জন্য বেকুল হয়ে বসে আছে, তো দুইজনকেই খাবারের জন্য বসাই দিলাম। তো দুই বোন মিলে দেখুন কত সুন্দর করে খাইতেছে, মাশাআল্লাহ। ওদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।